না
ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অবশ্যই আমাদের ক্যামেরা ফ্রেমে দেখতে পাচ্ছেন একটি প্রাণী, কারণ আমরা অনেক সময় ফ্রেম শুরু করি মানুষ দিয়ে, আজকে শুরু করেছি একটি কবুতর দিয়ে। তার মানেই আপনারা বুঝতে পারছেন যে এখানে কিন্তু আছে, আর সেই কিন্তুটা আমরা যখন জুম ছেড়ে লংয়ে যাব তখনই আপনারা বুঝতে পারবেন আসলে কিন্তুটা কি। এখানে আসলে এই যে লাল আখ দেখা যাচ্ছে বা আখির দেখা যাচ্ছে, সেটা আসলে কি দেখা যাচ্ছে আপনারা কি ইতিমধ্যে বুঝতে পারছেন? না পারলে আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইংল্যান্ডের ফ্ল্যাগ, ইংল্যান্ডের একটি ফ্ল্যাগ এখানে আঁকা হয়েছে। এবং আমাদের সিলেটের একজন ভাই ইংল্যান্ড ভক্ত, ইংল্যান্ডকে ভালোবাসেন, কিন্তু কেন ভালোবাসেন, কি কারণে ভালোবাসেন সে বিষয়টা জানার জন্য তিনি ইংল্যান্ডকে মনে প্রাণে ভালোবাসেন এবং তার মন কাঁদছে যে ইংল্যান্ডকে সিলেটবাসী কেন ভালোবাসেন না, এত কম কেন সিলেটবাসী ইংল্যান্ডকে ভালোবাসেন, যে জায়গায় ইংল্যান্ডের অনেক মানুষ আছে, বাংলাদেশের অনেক মানুষ আছেন ইংল্যান্ডে। তাও আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের খমরু ভাই, যিনি সিলেটের নাগরিক এবং হয়তো উনি কোথা থেকে উঠে আসেন নাই, এটা সিলেট সিলেটের কুটি যারে বলা হয়, কুটি।
আমি সিলেটের স্থায়ী লোক। জি,
তো কুটি আমাদের ভাই খমরু ভাইয়ের সাথে কথা বলছি। খমরু ভাই, আপনি আসলে ইংল্যান্ডকে ভালোবাসেন কেন?
আমাদের সিলেটের শতকরা আশি ভাগ ফ্যামিলিরই, হ্যাঁ, প্রতি ফ্যামিলিরই দু চারজন ইংল্যান্ডে প্রবাসী। আর এই ইংল্যান্ডের পাউন্ড দিয়ে আমাদের সিলেটের আশি ভাগ ফ্যামিলিরই এই ভরণ পোষণ চলে। তাই আমি সিলেটবাসীর প্রতি অনুরোধ জানাবো যে আজকে ব্রাজিল আর্জেন্টিনার সাপোর্ট না করে ইংল্যান্ডের সাপোর্ট করেন, কারণ ইংল্যান্ডের পাউন্ডের উপর আমাদের সিলেটের সিলেটের শতকরা আশি ভাগ ফ্যামিলি চলে। যে দেশের টাকা দিয়ে আমাদের ফ্যামিলি চলে সেই দেশকে আমরা সাপোর্ট করা আমাদের উচিত। তাই আমি আমি সবাইকে অনুরোধ করছি যে আমরা বিবেকের তাড়নায় অন্ততকে ইংল্যান্ডকে সাপোর্ট করব এবং ইংল্যান্ড দলকে সাপোর্ট করে তাদের মন মানসিকতা এগিয়ে নিয়ে যাব। এই অনুরোধই।
আপনি আসলে এই বিষয়টা আরো ক্লিয়ারলি আমি একটু করতে চাই আপনার সাথে একমত করে, যে আপনি এটাই বলতে চাচ্ছেন যে কবুতর কি উড়তে চায়?
জি
আচ্ছা, এই বিষয়টাই আমরা আসলে বলতে চাই যে ইংল্যান্ডের সাথে সিলেটের আত্মার সম্পর্ক রয়েছে, যেটা আপনি বলতে চাচ্ছেন যে ইংল্যান্ডের প্রায় শতকরা আশির ভাগ মানুষই, আশির ভাগ ফ্যামিলির মানুষই ইংল্যান্ডে বসবাস করছেন, বাঙালি।
জি, আত্মার সম্পর্ক।
তা বাংলাদেশের দুই নম্বর লন্ডন হিসাবে সিলেটকে স্বীকৃতি দেওয়া হয়েছে, বা অনেকেই বলে থাকেন স্বীকৃতি দেওয়া হয় নাই, কিন্তু হয়তো কোনো এক সময় দেওয়া হবে।
অনেকে অনেক অনেকেই বলে থাকেন যে দ্বিতীয় লন্ডন সিলেট, দ্বিতীয় লন্ডন হিসাবে সমস্ত বাংলাদেশেই পরিচিত।
হুম, পরিচিত।
জি।
তো ইংল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে লন্ডন, আর এই লন্ডন হিসাবে আমাদের সিলেট পরিচিত এই কারণে যে ইংল্যান্ডে আমাদের সিলেটের প্রবাসী বেশি।
ইংল্যান্ডের রাজধানীর নাম ইংল্যান্ড, লন্ডন। জি জি।
তো সেক্ষেত্রে আপনি বলতে চাচ্ছেন যে আমরা তো খেলা সবাই দেখি, হ্যাঁ, এখন যদি বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করতো তাহলে নিশ্চয় বাংলাদেশকে ভালোবাসতো মানুষ, বাংলাদেশ সাপোর্ট করতো।
জি, প্রবাসী বেশি। জি জি। জি। জি।
সেদিক থেকে আপনি বলছেন যে যেহেতু ইংল্যান্ডের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক, আত্মার বাঁধন রয়েছে, সেক্ষেত্রে হার জিত তো খেলাতে থাকবেই, কিন্তু ইংল্যান্ডকে আমাদের সিলেটের কমপক্ষে সিলেটের মানুষ ইংল্যান্ডকে ভালোবাসার প্রয়োজন ছিল, যেহেতু প্রত্যেকটা ফ্যামিলি থেকেই ইংল্যান্ডে আমাদের মানুষ রয়েছেন এবং ইংল্যান্ডের সরকার আমাদের সিলেটি মানুষদেরকে হয়তো নাগরিকত্ব দিয়েছেন, ওখানকার সিটিজেনশিপ করে দিয়েছেন, দিয়ে দিয়েছেন।
জি। জি অবশ্যই খেলা থাকে। জি, ডুয়েল সিটিজেনশিপ দিয়ে দিয়েছে।
সেদিক থেকেই আপনি বলছেন যে ইংল্যান্ডকে সাপোর্ট করার প্রয়োজন।
জি।
আসলে আমরা দেখেছি আমাদের সিলেটে বাংলাদেশের অনেকেই, সিলেট সহ বাংলাদেশের প্রায় মানুষই আর্জেন্টিনা এবং ব্রাজিল ভক্ত বেশি।
জি।
তো এটা আপনি কিভাবে বলছেন যে আর্জেন্টিনা ব্রাজিলের থেকে আমাদের কতটুকু বেনিফিট আছে?
দেখেন, এই ইংল্যান্ডের পয়সা দিয়ে এই আর্জেন্টিনার ফ্ল্যাগ বানানো হয়, ব্রাজিলের ফ্ল্যাগ বানানো হয়, এটা কিন্তু ঠিক না। আমরা ইংল্যান্ডের পয়সা দিয়ে ইংল্যান্ডের ফ্ল্যাগ কেন বানাবো না? আমাদের উচিত ইংল্যান্ডের, ব্রাজিলের বা আর্জেন্টিনার সমর্থন না করে আমরা ইংল্যান্ডের সমর্থন করব, কারণ এই পয়সাটা ইংল্যান্ড থেকে আসতেছে।
হ্যাঁ, এটা অবশ্যই ইংল্যান্ড থেকে আসতেছে, কারণ আমাদের অধ্যুষিত সিলেট, এটা প্রবাসীর জন্য অধ্যুষিত সিলেট বলা হয়েছে এবং এই সিলেটের ম্যাক্সিমাম মানুষ, যেটা আমরা বলেছি যে বাংলাদেশের রাজস্ব আয় সরকারও পাচ্ছে এই সিলেট থেকে লক্ষ লক্ষ টাকা, যা প্রবাসী যারা লন্ডনে আছেন তাদের কাছ থেকে রাজস্ব আয়টাও অনেকটা এগিয়ে আছে। তা ইংল্যান্ড সাপোর্ট করার মানেই হচ্ছে যে আত্মার সাথে বাঁধন আছে, এই জন্য ইংল্যান্ড সাপোর্ট করতে হবে, কারণ ইংল্যান্ডের খেলা তো খারাপ না, ইংল্যান্ডও তো ভালো খেলছে, কিন্তু আজকে দেখেন সেমিফাইনালে ইংল্যান্ড আছে, অথচ আমরা মনে প্রাণে আর্জেন্টিনাকে ভালোবাসি, হ্যাঁ ভালোবাসতেই পারি, হ্যাঁ ব্রাজিলকে ভালোবাসি, কিন্তু আজকে সেমিফাইনালে যাবার আগেই তারা চলে গেছেন মাঠ থেকে বা বিশ্বকাপ থেকে।
জি। জি।
কিন্তু সেক্ষেত্রে যদি আমরা আর্জেন্টিনা বা ব্রাজিলকে সাপোর্ট না করে ইংল্যান্ডের সাথে আমাদের আত্মার সম্পর্ক রয়েছে, আমরা ইংল্যান্ডকে যদি আমরা সাপোর্ট করতাম তাহলে হয়তো আমাদের আপনার আমি আপনার কথাই বলছি বা ইংল্যান্ডে যারা আছেন আমাদের আত্মীয় স্বজন তাদের কথাই বলছি যে তারা হয়তো একটু খুশি হতেন যে আমরা ইংল্যান্ডে আছি বিদায় আমাদের দেশের মানুষ, আমাদের সিলেটের মানুষ ইংল্যান্ডের পতাকা উড়াচ্ছে সিলেটের মাটিতে।
জি। জি জি জি। হ্যাঁ, আমাদের টাকা দিয়ে আমাদের আত্মীয়, যেমন ইংল্যান্ডের প্রবাসী যারা আমাদের আত্মীয় স্বজন আছে, আজকে যদি আমরা তাদের পয়সা দিয়ে আমরা একটা ইংল্যান্ডের ফ্ল্যাগ বানাই, তাহলে আমাদের আত্মীয় স্বজনও খুশি হবে যে না, আমাদের আমাদের ইংল্যান্ডের সাপোর্টের জন্য আমার আত্মীয় স্বজন, ভাই বন্ধু এই সিলেটের আকাশে বাতাসে এই ব্রিটিশ ইংল্যান্ডের ফ্ল্যাগ ঝুলতেছে, তারাও খুশি হবে। এবং বিশেষ করে এই যে ব্রিটিশ গভর্নমেন্ট আমাদের অনেক সময় দেখা যায় বাংলাদেশের মধ্যে বিশেষ অনুদান সিলেটকে ব্রিটিশ গভর্নমেন্ট প্রায়ই দিয়ে থাকে।
সিলেট উন্নয়নের জন্য প্রায়ই দিয়ে থাকে।
এটা আসলে দুটি পাতার একটি করে হযরত শাহজালালের পূর্ণভূমি আমাদের সিলেট, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট, ছায়ার রাজ্য সিলেট, সব মিলিয়ে আমাদের তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট, যেখানে অলিদের স্মৃতি বিজড়িত রয়েছে প্রত্যেকটি মাটিতে, প্রত্যেকটি দানাতে। তো সেক্ষেত্রে এই সব জায়গাতেই আমাদের সিলেটের একটা সুনাম রয়েছে।
জি।
যাই হোক দর্শক, আমরা আপনার কাছ থেকে আরেকটি বিষয় শেয়ার করতে চাই। আপনি এটাই চাচ্ছেন যে এখন থেকে যারাই হয়তো সাপোর্ট করবেন, হ্যাঁ খেলা সবে সব খেলাই দেখবেন, কিন্তু সাপোর্টটা একটু ইংল্যান্ডকে করলে ভালো হয়।
জি, খেলা সবই দেখবেন, কিন্তু সাপোর্টটা সাপোর্টটা ইংল্যান্ডকে করলে আমাদের অন্তত কৃতিত্বটা সিলেটের ধরে রাখতে পারবো এবং আমরা যে
হ্যাঁ, আমাদের প্রবাসী ভাই বান্ধব যারা আছেন লন্ডনে, তারা একটু হয়তো খুশি হবে, কারণ তারা তো অবশ্যই ইংল্যান্ডকে সাপোর্ট করছেন,
খুশি হবে। হ্যাঁ, তাদের যদি ইংল্যান্ড গভর্নমেন্ট খুশি হয় তাহলে আমাদের সিলেটের যে না এই ইংল্যান্ড প্রবাসী আসে তাদেরও তো অনেক ফেসিলিটি সিলেটের লোকের আসতে পারে।
আসতে পারে।
এর জন্য সবাইকে অনুরোধ করব যে ইংল্যান্ডকে সাপোর্ট করার জন্য।
হ্যাঁ, আসলে খেলাধুলা প্রত্যেকটি মানুষের মনের ভিতর লালন করা থাকে যে খেলা অনেকে ভালোবাসে, অনেকে ভালোবাসে না। সেই ভালোবাসার দিক দিয়ে যেমন মেসি, রোনালদো, এদের এদের প্রতি তারা হয়তো অনেকেই ভক্ত হয়ে পড়েছেন, কিন্তু আমরা চাই যে ইংল্যান্ডের খেলা আপনারা ভালো করে দেখবেন।
এটা এটা আসলে এই যে মেসি বলেন আর ভালো ভালো প্লেয়ার বলেন, এটা আমাদের অন্ধভক্ত হয়ে গেছে। কিন্তু আমাদের ইংল্যান্ডে অনেক মেসির চেয়েও আরো ভালো ভালো প্লেয়ার আছে। আমাদের ইংল্যান্ডের এবার খেলা দেখেন যে খেলার অনেক অনেক উন্নত ইংল্যান্ডের খেলার মান।
বর্তমান খেলায় তো বর্তমান খেলায় তো এগিয়ে আছে গোলের দিকে। আচ্ছা, আমরা ওইটাই বলতে চাই যে আপনি মেসিকে ভালোবাসতে পারেন, এটা অবশ্যই ঠিক। আপনি রোনালদোকে ভালোবাসতে পারেন, কিন্তু আপনি ইংল্যান্ডকে সাপোর্ট করেন, পতাকাটা ইংল্যান্ডের সাপোর্ট।
হ্যাঁ, আমি
আপনি না, দর্শকদের বলছি যে আপনার কথা হচ্ছে এটা যে আপনি মেসির খেলা ভালো লাগে, আপনি মেসিকে ভালোবাসেন। হ্যাঁ, রোনালদোর খেলা ভালো লাগে, রোনালদোকে ভালোবাসেন, কিন্তু বাংলাদেশ বিশ্বকাপে গেলে তাদেরকে ভালোবাসতে পারেন, কিন্তু বাংলাদেশকে তো বলতে পারবেন না। সেক্ষেত্রে ইংল্যান্ডকে ভোলা যাবে না।
জি না, না ভোলা যাবে না আমাদের।
আপনি ভালোবাসেন রোনালদোকে, ভালোবাসেন আর্জেন্টিনার মেসিকে, কিন্তু ইংল্যান্ডের পতাকা উড়ান বাংলাদেশে, এইটাই আপনি বলতে চাচ্ছেন।
জি জি জি, আমি এটাই বলতে চাচ্ছি।
আমাদেরও কথা, আপনার কথা থেকে আমরা অনেকটা ভুল থেকে বেরিয়ে আসলাম, কারণ আপনি এটা উদ্যোগ নেওয়াতে আমাদেরও এটা চিন্তা করা উচিত আমি মনে করি।
জি
এবং আমরা অনেক সময় অনেকে ভুলের মধ্যে রয়ে যাই, ভুল কোনটা শুদ্ধ কোনটা জানি না, আমাদের ক্ষুদ্র জ্ঞান এটা।
জি, এই ভুলটা সংশোধন করার জন্যই আমি এই লাইভ প্রোগ্রামে আসছি। বিশেষ করে সিলেটের সব ভাই বন্ধু আত্মীয় স্বজন যারাই আমাদের সিলেটে সিলেট আসেন সবাইকে আমি অনুরোধ করব এই আর্জেন্টিনা ব্রাজিলকে সাপোর্ট না করে ইংল্যান্ডকে সাপোর্ট করেন। এতে আমাদের সিলেটের সিলেটের সুনাম বাড়বে, আমাদের আত্মীয় স্বজন খুশি হবে, হ্যাঁ, এই সিলেট উন্নত হবে।
তাও অবশেষে আপনার কাছে এটাই বলতে চাই যে আজকে তো আপনার ইংল্যান্ডের খেলা, আপনার না আমাদের আমাদের ইংল্যান্ড, আগামীকালকে আমাদের ইংল্যান্ডের খেলা।
জি না, আগামী আগামীকালকে ইংল্যান্ড, জি ইংল্যান্ডের খেলা। জি
সেই খেলাতে আপনারা কি মনে করছেন যে ইংল্যান্ড ভালো করবে?
ইনশাল্লাহ ইংল্যান্ড আগামী কালকের খেলাতে নিশ্চিত জিতবে ইনশাল্লাহ।
আর্জেন্টিনা ব্রাজিল,
কারণ আমরা সিলেটের লোক, তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমির লোক, আর বিশেষ করে আমাদের সিলেটের বাবা শাহজালাল সাহেব আছেন, এই হিসাবে আমরা সিলেটের লোক। আর সিলেটের লোক হিসাবে আমাদের সিলেটে অনেক অলি দরবেশ পীর ফকির অলিউল্লাহ আছেন। হ্যাঁ, কেউ না কেউ একজন যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে ইংল্যান্ডের জন্য, ইনশাল্লাহ ইংল্যান্ড এই দোয়াটা আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ। আমার এই মনোভাব আছে।
আচ্ছা, আমরা একটা বিষয় আপনার কাছে জানতে চাই, আপনার হাতে যে কবুতর, এভাবে কয়টি কবুতর আপনি উড়িয়েছেন?
জি, আমি অনেক কবুতর উড়িয়েছি, অনেক
এই ইংল্যান্ডের ফ্ল্যাগ, ইংল্যান্ডের ফ্ল্যাগ একে,
হ্যাঁ, ফ্ল্যাগে একে আমি অনেক কবুতর উড়িয়েছি, অনেক জায়গায় আমি ইংল্যান্ডের ফ্ল্যাগ দিয়েছি, অনেক বেলুন দিয়ে ইংল্যান্ডের ইয়ে উড়িয়েছি।
আমরা আবার শুনলাম আপনি তো কবুতর উড়াচ্ছেন, কিন্তু একই কবুতর বারবার উড়াচ্ছেন, এটা ঘুরে ফিরে আপনার কাছে আবার চলে আসে, এটা কি ঠিক?
না, এটা ঠিক না, এটা ঠিক না। ওই কবুতরগুলো আমি আনি, আইনা কিনা নিয়ে এইগুলার মাঝে ইংল্যান্ডের ফ্ল্যাগ উড়িয়ে দেই, কারণ সিলেটের আমি চাচ্ছি সিলেটের আকাশে বাতাসে ইংল্যান্ডের ফ্ল্যাগ উড়ুক।
আচ্ছা, যাই হোক, আমরা এটা আগে ফান করেছি, কারণ আমরা
এই কবুতরটা বিশ্ব বিশ্বকাপ
রাশিয়া যাবে,
রাশিয়ায় যদি যায় তাহলে আমার ইয়েটা সার্থক হবে, যদি আল্লাহর হুকুম হয় তাহলে উড়ে তো যেতে পারে।
তো এভাবে আপনি কবুতর ছাড়ছেন যে রাশিয়ায় পৌঁছে যেন যায় বিশ্বকাপে। তাইলে এখানে আমি মনে করি এই পাশাপাশি যদি বাংলাদেশ লিখে দিতেন ওইটার পিঠে, তাহলে আরেকটু ভালো হতো যে ও পাখিটা কোন দেশ থেকে গেছে এটা হয়তো তারা চিনতে পারতো, এবং কে এই পাখিটা বাংলাদেশ থেকে যদি ওটা ছেড়ে থাকেন কেউ, তাহলে তারা হয়তো এটা তদন্ত করে বের করতে পারতো যে আপনি ছেড়েছেন। সেটা হয়তো আমাদের
রং দিয়ে তো কাজ করা হয়, যার কারণে বেশি রং লাগালে উঠতে অসুবিধা হবে, এর জন্য বেশি রং লাগানো যায় না।
যাই হোক, আমরা চাই আপনি প্রতিদিন একটি করে কবুতর ছাড়বেন, আর আপনার যে প্রত্যাশা, সেই প্রত্যাশা রাশিয়া পর্যন্ত যেন এই কবুতরটি যেতে পারে, সেই ক্ষমতা ধারণ যেন তার থাকে, সেই প্রত্যাশা রাখছি। আর আমরা পাশাপাশি বলতে চাই, আজকে সিলেটের ইত্যাদি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য এবং ভুল থেকে মানুষকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। জানি না কোনটা ভুল কোনটা শুদ্ধ, বিবেকের কাছে ছেড়ে দিলেন। এবং আমরাও একমত হয়ে বলতে চাই, আজকে ক্রাইম সিলেট অনলাইন পত্রিকার অফিস থেকে আপনাকে আমন্ত্রণ জানিয়ে এনেছি। আমরাও বলতে চাই যে আসলে আমাদের ভাবা উচিত, চিন্তা করা উচিত, আসলে আমাদের ইংল্যান্ডকে সাপোর্ট করা উচিত, যেহেতু ইংল্যান্ডের সাথে আমাদের আত্মার বাঁধন, রক্তের বাঁধন, আমাদের আত্মীয় স্বজন ইংল্যান্ডে বসবাস করছেন এবং থাকবেন আজীবনই, তাদের সাথে আমাদের এই আত্মার বাঁধন থাকবে। ভাই বড়জন রক্তের বাঁধন ছিন্ন হয় না, একটা কথা আছে, অনেকটা আছে আমাদের ভাষায়, সিলেটি ভাষায় বলা হয় যে আত্মার বাঁধন অনেক শক্ত রক্তের বাঁধনের চাইতে। তাইলে ইংল্যান্ডের সাথে আমাদের আত্মার বাঁধন, তাই আমাদের আত্মীয় স্বজনও অনেকটা খুশি হবেন যখন টেলিভিশনে বা কোনো প্রোগ্রামে দেখবেন যে সিলেটের মাটিতে ইংল্যান্ডের পতাকা উঠছে, বা তারাও আঙ্গুল দিয়ে দেখাতে পারবে লন্ডনের ইংলিশদেরকে যে দেখ আমাদের বাংলাদেশের মানুষরা তোদের কত ভালোবাসে।
তো সেই প্রত্যাশাই আপনি করছেন?
জি, এই প্রত্যাশাই করে আমি সবাইকে অনুরোধ করছি যে ব্রাজিল আর্জেন্টিনার ফ্ল্যাগ না উড়িয়ে ব্রিটিশের ফ্ল্যাগ উড়ান সিলেটের আকাশে বাতাসে।
সেটা হার হোক আর জিতুক।
হার হোক আর জিতুক।
ধন্যবাদ সবাইকে, যারা লাইভ দেখছেন, যারা থাকবেন এবং প্রোগ্রামে প্রোগ্রাম দেখবেন, আপনারা বেশি করে শেয়ার করবেন। আর আমরা চাই এই প্রোগ্রাম থেকে আপনারা বেশি করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, সে প্রত্যাশা রাখছি। আর কমরু ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সিলেটি ভাই, যিনি সিলেট নিয়ে এত চিন্তা করেছেন। আমরা জানি ওনার পরিবারও লন্ডনে বসবাস করছেন, উনিও সবসময় যাওয়া আসা করছেন, সেই সুবাদেই ওনার হয়তো কষ্ট লাগছে। আমরা মনে করছি যে আমাদের আত্মীয় স্বজন ঠিক একইভাবে কষ্ট পাচ্ছেন লন্ডন থেকে, যে আমরা লন্ডনে টাকা খাচ্ছি, অথচ আমার ভাই বান্ধব ব্রাজিল সাপোর্ট করছে, আর্জেন্টিনা সাপোর্ট করছে।
জি জি।
এটা সত্য কথা। তো যাই হোক, আমরা আশা করছি আপনারা সবাই ইংল্যান্ডকে ভালোবাসবেন, সেই প্রত্যাশা সেই আশা রেখে বিদায় নিচ্ছি। উপস্থাপনায় পুরো প্রোগ্রামে আমি ছিলাম আমির হোসেন সাগর, এবং সহযোগিতায় ছিল ক্রাইম সিলেট ক্রাইম সিলেট অনলাইন পত্রিকা অফিস, এবং সবসময় সহযোগিতা করে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।